কুলসুমা বেগম, বয়স আসলে ৮০-র ঘরে। চেহারাই বলে দেয় কতটা ঝড় গেছে ওনার উপর দিয়ে। তাকে পাওয়া যায় ২০ মাস আগে চট্টগ্রামের আন্দরকিল্লায়। অচেতন, একটা পা ভাঙা, চিকিৎসায় সুস্থ হলেও নিজের নাম ছাড়া মনে করতে পারেন না আর কিছুই। এদিকে হাসপাতালেও তো দিনের পর দিন রাখা যায় না। তাহলে কি পথের মানুষটাকে আবার পথেই ফিরতে হবে? না, তাকে পথে ফিরে যেতে হয়নি। সন্তান থেকেও পরিবারে যার আশ্রয় হয়নি, ভিক্ষাবৃত্তি করে জীবন চালাতে হয়েছে, আশ্রয়মমে তিনি পেয়েছেন মমতার আশ্রয়। জীবনের যে সময়টাতে একজন মানুষ সন্তানের হাতকে আঁকড়ে ধরে বাঁচতে চায়, তখন তিনি আঁকড়ে ধরেছেন আশ্রয় মমকে। কোনোভাবেই হাতছাড়া করতে চান না। বান্দরবানের রাজবিলায় কোয়ান্টামের সেবা প্রকল্প আশ্রয়মমের ৪৩ প্রবীণ প্রবীণা প্রত্যেকেরই আছে এমন মানবিক গল্প। আবাসন, তিনবেলা খাবার, যত্ন, বস্ত্র, চিকিৎসা বিনামূল্যে সবই তারা পাচ্ছেন। ১৯ মার্চ ২০১২ যাত্রা শুরুর পর থেকে এখন পর্যন্ত ১৫০ জনের শেষ বয়সটা স্বস্তিতে কেটেছে এখানে। প্রিয় দাতা, জাকাতের অর্থে পরিচালিত হচ্ছে এই সেবা কার্যক্রমটি। আপনিও আপনার জাকাতের অর্থ দিন কোয়ান্টাম জাকাত ফান্ডে। হয়তো এই উসিলায় বার্ধক্যে যত্নে থাকবেন আপনিও।